আসসালামু আলাইকুম। বিনামূল্যে যারা ফ্রিল্যান্সিং কোর্স করতে চান এবং মোট ১৮,০০০ টাকা ভাতা পেতে চান, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তাই আশা করি ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলের নতুন দর্শক রয়েছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তর থেকে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে যুব ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের ৪৮টি জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের freelancing প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় দ্বিতীয় ব্যাচে freelancing প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়েছে। এখানে আপনারা মোট ৪৮টি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন আমি সে সকল বিষয় নিয়েও এখানে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে আশা করি সকল কিছু বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি ৪ মার্চ ২০২৫ তারিখে প্রকাশিত হয়েছে এবং যুব উন্নয়ন অধিদপ্তর থেকে এখানে সম্পূর্ণ বিনামূল্যে এই কোর্সটি করানো হবে এবং আপনাদের দৈনিক ২০০ টাকা হারে ভাতা প্রদান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন freelancing প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি যুব ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের ৪৮টি জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের freelancing প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতাধীন নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান e learning and earning limited, 7 South Kalyanpur, Mirpur road, Dhaka ১২০৭-এর মাধ্যমে পরিচালিত আগামী ১ এপ্রিল ২০২৫ হতে ৩০ জুন ২০২৫ পর্যন্ত দ্বিতীয় ব্যাচের ৩ মাস মেয়াদী ৬০০ ঘণ্টাব্যাপী freelancing প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত ৪৮টি জেলার ১৮ হতে ৩৫ বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। বুঝতেই পেরেছেন আপনারা, ৩০ জানুয়ারি থেকে আপনাদের ৩০ জুন পর্যন্ত আপনাদের ক্লাস চলবে। ১ এপ্রিল থেকে ৩০ জুন পর্যন্ত আপনাদের ক্লাস চলবে। এটা হবে ৩ মাস মেয়াদি এবং ৪৮ জেলার ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং প্রার্থীদের অবশ্য এইচএসসি পাস হওয়া লাগবে। এখানে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন? জেলাসমূহ ঢাকা বিভাগের মধ্যে রয়েছে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। এরপর ময়মনসিংহ বিভাগ থেকে রয়েছে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগ থেকে রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া এবং এরপর রাজশাহী বিভাগ থেকে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, এবং এরপর খুলনা বিভাগ থেকে রয়েছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। এরপর রংপুর বিভাগ থেকে রয়েছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড় এবং বরিশাল বিভাগ থেকে রয়েছে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা এবং সিলেট বিভাগ থেকে রয়েছে হবিগঞ্জ ও মৌলভীবাজার। এই মোট 43টি জেলার না 48টি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং আবেদন করবেন কীভাবে? অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা কোনো ব্রাউজারে গিয়ে e.laeltd.com/48student reg jubo লিখে সার্চ করলে এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আমি অবশ্যই এই লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখানে গেলে পেয়ে যাবেন আবেদন লিঙ্কটা। আবেদনের সময়সীমা থাকবে অনলাইনে দরখাস্ত আগামী 20/3/2025 খ্রিস্টাব্দ রাত 11টা 59 মিনিট পর্যন্ত দাখিল করা যাবে। আপনারা অবশ্যই এর মধ্যে আবেদন সম্পূর্ণ করবেন। এবং এখানে প্রশিক্ষণ গ্রহণে অংশগ্রহণের জন্য কোনো প্রকারের ফির প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষণার্থীরা দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাতা, সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে। বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী 23/3/2025 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি SMS এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী 25/3/2025 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী 27/3/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করা হবে। তাই বুঝতে পেরেছেন আপনারা, 23 তারিখে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং মৌখিক পরীক্ষা 25 তারিখে অনুষ্ঠিত হবে এবং 27 তারিখে আপনাদের ফলাফল প্রকাশ করা হবে। যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব জেলার উপপরিচালকের সভাপতিত্বে গঠিত প্রশিক্ষণার্থী ভর্তি সংক্রান্ত কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থী ভর্তির ব্যবস্থা করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রশিক্ষণার্থীকে ভর্তির ক্ষেত্রে নির্ধারিত ফরমে শৃঙ্খলা ও কর্তৃপক্ষের কর্তৃত্ব মেনে প্রশিক্ষণ গ্রহণের অঙ্গীকারনামা জমা দিতে হবে। তাই আশা করি বুঝতে পেরেছেন। অবশ্য ভিডিওটা আপনাদের আশা করি ভালো লেগেছে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাই আজকের মতো এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।